এগুলোকে আনবক্স করে আপনাদের দেখাই কি নিয়ে আসলাম খামারে। আপনি যদি এভাবে লাগান, ঠিক আছে, এটা চারদিক দিয়ে আলো হবে। এই সোলার লাইটটা আমি এখানে লাগাবো। তুই লাফ দে উপর থেকে,
হাত পা ভাই
আরে লাফ দে, ইয়াং মানুষ। গাছ যদি বড় হয় তো সোলার লাইট নিয়ে উপরে চলে যাবে, তারপর আবার সোলার লাইট, আবার সোলার লাইট খোলাতে হবে, খোলায় আবার অন্য জায়গায় অ্যাডজাস্ট করতে হবে। যে হয়ে গেছে লাগানো, এই সাইডে একটা, আর একটা হচ্ছে এই সাইডে।
আমার এই জিনিসটা তো ঢুকবো না।
তুই ঢুকা, কিচ্ছু হইব না।
এনতে লাভ দিয়েছি, হনতে লাভ দিয়েছি, পরে দম পা মা ভাঙ্গা হয়ে।
আর একটা দুইটা, এক দুইটা পা ভাঙলে কি হবে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? খামারে কিছু জিনিস নিয়ে আসছি, এগুলোকে আনবক্স করে আপনাদের দেখাই কি নিয়ে আসলাম খামারে। এই হচ্ছে আমার এই যে সোলার লাইটগুলো, যেগুলো খামারের সত্য কথা আমি নিরাপত্তার জন্য কিনেছি। এগুলোর এক একটা এক এক রকম ফাংশন। কিছু সোলার লাইট কিনেছি, ওই বক্সে যে দুইটা সোলার লাইট, সেটা তো আমার ডেকোরেশন পারপাসের জন্য আমি নিয়েছি। আর এগুলো খুব কার্যকারিতা, এগুলো দিনের বেলা আমার অত বিদ্যুৎ খরচ হবে না। এই যে সোলার লাইটগুলো খামারের জন্য সোলার লাইটই বেস্ট। এগুলোর এক একটা এক এক রকম ফাংশন, এটা আবার আরেক রকম ফাংশন। এটা একটু দেখাই আপনাদের আমি। এই যে এটা হচ্ছে, আপনি যদি এভাবে লাগান, ঠিক আছে, এটা চারদিক দিয়ে আলো হবে মোটামুটি, এই ডান পাশ থেকে শুরু করে বা পাশ পর্যন্ত, আর নিচেও আলো পড়বে, ঠিক আছে। আর আরেকটা আছে এই যে এইটা, এতে অন অফ সুইচ আছে। আপনারা চাইলে যদি চান যে এখন আমার আলোর প্রয়োজন নেই, তাহলে এটা আপনি চাইলে বন্ধ করে নিতে পারেন। এই যে এটা হচ্ছে সোলার, এই যে এটা একটা স্ট্যান্ডও আছে, স্ট্যান্ডটা খুব সম্ভবত এই যে এভাবে এটা মাটির মধ্যে থাকবে। আমরা ওই যে পার্কে গেলে অথবা গার্ডেন গুলোতে গেলে যে আমরা যেগুলো দেখতে পাই, এটা অনেকটা ওই রকমই। হ্যাঁ, এটা মাটির ভিতরে চলে যাবে সম্ভবত এরকম। আচ্ছা, এটা দুই পারপাসে ইউজ করা যায় মনে হয়। না, এটা দুই পারপাসে। এটা যদি আমি কি দাঁড়িয়ে রাখতে, ও এটা যদি আমি দাঁড়িয়ে রাখতে চাই তাহলে খুব সম্ভবত এরকম করে নাকি? হ্যাঁ, এটা দাঁড়িয়ে থাকবে এই স্ট্যান্ডটা। আর আমি যদি মাটির ভিতরে ঢুকিয়ে দিতে চাই তাহলে সেই ক্ষেত্রে এইভাবে ইউজ করতে হবে। এইটা কি?
আচ্ছা, মাল্টি
ওয়ালের সাথে
ওয়ালের সাথে, আচ্ছা যে এভাবে, ও হ্যাঁ, ওয়ালের থেকে বাড়তি বের হয়ে যাবে, বুঝতে পেরেছি। না, এইটার কাজটা কি?
এটার গাছ আছে
ও আচ্ছা, এইভাবে না, বুঝতে পেরেছি। দুইটা আমরা খামারের কোথায় সেট করব? একটা হচ্ছে সুন্দর জায়গা হচ্ছে, দেখাই ক্যামেরাটা এদিকে এসে, একটা হচ্ছে এইখানে ফিট করা, আর একটা হচ্ছে ওই কর্নারে, আর নয়তো দেখাই কাছে আস, এখানে একটা, আর একটা হচ্ছে এই কর্নারে। আমার মতে এটা এখানে বেশ, এখানে লাগালে সুন্দর লাগবে। এখানে গর্ত করে এটা ঢুকায় ফেলবো, এই যে এরকম থাকবে। ওমা, আর একটা হচ্ছে যে এখানে থাকবে। আপাতত রাখি এরকম, তারপর আমরা ফিট করে আপনাদের দেখাবো। আজকে আলো দেখানো সম্ভব না, কারণ এগুলো অটোমেটিক্যালি জ্বলে, যেহেতু সোলারের মাধ্যমে জ্বলে, এখান থেকে সূর্যের তাপ নিবে, সূর্যের মাধ্যমে, সোলারের মাধ্যমে এটা রাতের বেলা অটোমেটিক্যালি এগুলো চলে থাকবে। যে হয়ে গেছে লাগানো, এই সাইড একটা, আর একটা হচ্ছে এই সাইডে, এভাবে থাকবে, লাইট জ্বলে থাকবে। এই সোলার লাইটটা আমি এখানে লাগাবো, কিন্তু এখানে তো রোদ নেই। এই এখানে তো রোদ নেই, এখানে কি হবে? রোদ তো সব আমার এই সাইডে, গাছের মধ্যে দিয়ে দিব। হ্যাঁ, এই যে এই গাছে, এই গাছে, এই গাছে একটা দিই। কোনটা কই লাগাবো? এইটা
এখানে লাগাইবেন আমার সামনে।
ছেড়ে দে, দেখি কি অবস্থা। বাস হয়ে গেছে হয়তো, লাগানো হয়ে গেল। তো সমস্যাটা হচ্ছে যে গাছ যদি বড় হয় তো সোলার লাইট নিয়ে উপরে চলে যাবে, তারপর আবার সোলার লাইট খোলাতে হবে, খোলায় আবার অন্য জায়গায় অ্যাডজাস্ট করতে হবে। সমস্যা নেই, এটা থাকুক, গাছটা আর দুই দিনে বড় হবে না, যতদিন ব্যবহার করা যায় করবে, তারপর আস্তে আস্তে এটা আবার নিচের পজিশনে লাগাবো, আবার নিচের পজিশনে লাগাবো, হয়তো সোলার লাইট নিয়ে একদম উপরে চলে যাবে। আর এই বাকি দুইটা, একটা তো লাগাইতে হবে খামারের একদম পিছনে, পিছনে একদম অন্ধকার থাকে আমাদের, আর একটা লাগাবো এখানে। হ্যাঁ ঠিক আছে, আসুন। এই যে লাগানো হচ্ছে এখানে, এখানে প্রচন্ড রোদ, এই সোলার লাইটগুলো লাগানোর বেস্ট জায়গা হচ্ছে আমার এইটা। এখানে থাকলে কি হবে, আমার এই পুরো খামারের রাতে এখানে আমার কোনো লাইটের সিস্টেম নাই, তো যার কারণে এটার মাধ্যমে এখানে একটু আলো টালো হবে। আর এইটা একদম খামারের ফ্রন্ট জায়গায় আমরা নিয়ে যাব।
লাগাতে পারবে এটা? তাহলে এটা লাগাতে থাকো, আমরা বাকিটা লাগাই। তুই লাফ দে উপর থেকে।
এই যে হাত পা ভাই ভাঙবো,
আরে লাফ দে, ইয়াং মানুষ, লাফ দে।
দেখি পারিনি।
দেখ এরপর
এইটা আছে নিচে।
ওই দেখ ব্রুনোর অবস্থা দেখ।
সোজা কর।
ব্রুনো, জেসিকা, ভ্যানিলা, ভ্যানিলা,
বামে চাপ।
বাস হয়ে গেছে, হয়ে গেছে, সমস্যা নাই। মোটামুটি আলো হলেই চলবে, একদম অন্ধকারের থেকে এই জায়গায় একটুখানি আলো থাকবে, হয়ে যাবে। আর এটা হচ্ছে এখানে লাগাবো, এখানে লাগালে কি হবে, এখানে আলো থাকবে।
তো আমার এই জিনিসটা তো ঢুকবো না।
তুই ঢুকা, কেন ঢুকবো না? দেখি এটা কি হয়েছে। ও আচ্ছা ঠিক আছে, ঢুকা। বাড়ি দিতে যা সোলারই ভেঙে ফেলাইস না, আর আজীবন লাগা রাখবি, জীবনে চলবো না আর। জীবনে যা করলি তুই, আজকে কি করছিস ভিডিও তো বল। আমার সকাল 9টাতে যে বসা রাখছিস,
আমার ভাই মন নাই আর।
তোর মন থাকবো না। তোর মিটিং ছিল প্রেসিডেন্টের সাথে। কিলো লাগা?
কি আর প্যারাক ব্যাক হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, তুই বাঁকা করে ঢুকে আসছিস, সোজা ঢুকে না,
এই প্যারাক তো ব্যাক হয়ে যায় গা।
এটার মধ্যে পড়ছে না,
একটা দেড় লগা লাগাই দে।
প্র্যাকটার দেওয়ার সাথে লাগাতে। হ্যাঁ লাভ দে, কিচ্ছু হইব না।
আর টাকা দিস না, দিস না।
এনতে লাভ দিছি, উনতে লাভ দিছি, পরে দম পা মা ভাঙ্গা হয়ে।
আর একটা দুইটা, এক দুইটা পা ভাঙলে কি হবে? তো নিরাপত্তার জন্য আমাদের দরকার ছিল হচ্ছে কাঁটাতারের বেড়া আর হচ্ছে লাইট। তো সোলার লাইটগুলো তো আমাদের লাগানো শেষ, এটার কার্যকারিতা কতটুকু হয় এটা সন্ধ্যা নাগাদ বোঝা যাবে না। আর কাঁটাতারের বেড়াগুলো খুব শীঘ্রই আমরা খামারের চারপাশ দিয়ে কাঁটাতারের বেড়াগুলো আমরা লাগিয়ে দিব। এগুলো কেজি হিসেবে বিক্রি করে, তাদেরকে বললে তারা হয়তো মাপ নিয়ে তারা এটা লাগিয়ে দিবে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।